ما هداكم ولعلكم تشكرون. عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس وكان يجود في رمضان. আমি যে হাদিস খান আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই হাদিসের মাঝে এটি হচ্ছে বুখারী শরীফের পাঁচ নম্বর হাদিস, যেটি কিতাবুল ওয়াহি বা প্রত্যাদেশ সম্পর্কিত যে অধ্যায় আছে তার পাঁচ নম্বর হাদিসের মাঝে এই হাদিসটা উল্লেখ করা হয়েছে।
সংক্রান্ত অধ্যায়ে।
তো ওখানেই কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দান সংক্রান্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অভ্যাস ছিল, কি চরিত্র ছিল, কি গুণাবলী ছিল, এটার বিবরণ কিন্তু আমরা এখানে দেখতে পাই।
সুবহানাল্লাহ,
তো ওখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান সংক্রান্ত বিবরণ দিতে গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে সবচেয়ে বেশি বদান্যশীল ছিলেন, দানশীল ছিলেন।
সুবহানাল্লাহ,
এবং এই দানশীলতা সে সময় আরো বেশি বেড়ে যেত যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন।
সুবহানাল্লাহ,
আর সাক্ষাতের সময়টা বলা হচ্ছে যে রমজানের প্রতি রাত্রিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরাইল আলাইহিস সালাম সাক্ষাৎ করতেন। তো সাক্ষাতেই তারাই প্রথমত কোরআনে কারীমের দাওর একজন আরেকজনকে শোনাতেন। এবং ওখানে বলা হচ্ছে ফলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদু বিল খাইর মিনার রিহিল মুরসালা, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্যাণের ক্ষেত্রে প্রবাহিত বাতাসের চাইতে অধিক দানশীল ছিলেন।
সুবহানাল্লাহ।
যেরকম মুক্ত বাতাস এটা সবার জন্য মুক্ত থাকে, অবারিত থাকে, খোলা থাকে, যে কেউ আল্লাহ পাকের এটা বিশেষ নিয়ামত বান্দাদের উপর।
অবারিত সবার জন্য।
তো ঠিক তদ্রূপ এই পবিত্র মাহে রমজানকে সামনে রেখে এটা আমরা মুমিন মুমিন হিসাবে আমাদের সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আমরাও আমাদের দানকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক থেকে, চরিত্র থেকে গ্রহণ করে আমরাও আরেকজনের সহমর্মিতা এগিয়ে আসতে পারি।
সুবহানাল্লাহ।
কারণ এই এগিয়ে আসাটা এটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় যে একজন মানুষ আরেকজন মানুষের প্রতি সহমর্মিতা করবে। শুধু তাই নয়, কেউ যদি আল্লাহ পাকের যে কোনো সৃষ্টি, একটা জানোয়ারও যদি হয়, বুখারী শরীফের মাঝে এই ঘটনা আছে যে একজন বেশ্যা মহিলা সে কুকুরকে মোজা করে মোজা দিয়ে পানি তুলে পান করিয়েছে পিপাসার্ত, হ্যাঁ, কুকুরকে।
পিপাসার্ত কুকুর।
এটা আল্লাহ তাআলা তার এই ছোট্ট আমল, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার মাখলুকের প্রতি তার যে দয়া, এই বিষয়টা এত পছন্দনীয় হচ্ছে।
সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র হাদিসে আমরা আরো পাই যে নবীজি বলেছেন যে ইরহামু মান ফিল আরদি, যে আরদ মানে পৃথিবীতে যারা আছে তাদের প্রতি তোমরা রহম করো, দয়া তাহলে আকাশে যিনি আছেন তিনিও তোমাদের প্রতি দয়া করবেন,
হ্যাঁ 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 জি, তোমার রহম করো, তোমরা তোমাদের প্রতি রহম করবেন। তাহলে আল্লাহ পাকের রহমত যদি আমাদেরকে পেতে হয়, হ্যাঁ পেতে হয়, তাহলে বাস মাখলুকের প্রতি, সৃষ্টিজীবের প্রতি আমাদের এই রহমত প্রকাশ করার।
এবং সেটি সবার জন্যই কিন্তু। তো এই যে দান খয়রাতের বিষয়টি, পবিত্র রমজান মাসে দান খয়রাত করলে এর সওয়াব আরো বেশি পাওয়া যায়, আমরা যেটি জানি।
জি,
এবং এর সাথে আরেকটি বিষয় আমরা যুক্ত করতে চাই যে রমজান মাসে রোজা পালন শেষে, সিয়াম সাধনা শেষে আমরা ঈদের মাঠে আমরা মিলিত হই, কিন্তু তার আগে আরেকটি হুকুম আছে আমাদের জন্য, সেটি হলো ফিতরা আদায় করা, আহ সদকাতুল ফিতরা। এই বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করেন।
এই বিষয়ে আমরা আবু দাউদ শরীফের একটা রাওয়ায়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো ওখানে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র তু'মাতান লিল মাসাকিন।
আসো হুজুরের থেকে যাও আমাদের।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর এটা রোজাদারদের জন্য নির্ধারণ করেছেন, তুহরাতান লিস-সাইম, রোজাদারদের পবিত্রতার জন্য, মিনাল লাগwi ওয়ার রাফাস, অনর্থক এবং যে সমস্ত কাজ তার থেকে অনিচ্ছাকৃতভাবে হয়ে গিয়েছে এগুলো থেকে রোজাদারকে পবিত্র করার জন্য। স্বাভাবিক আমরা রোজা রাখার সময় অনেক সময় আমাদের গীবত হয়ে যায়, বিভিন্ন মিথ্যা কথা হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে, এগুলো যাতে আমাদের রোজাটা পরিশুদ্ধ হয়, সুন্দর হয়, আল্লাহ তাআলার কাছে সুন্দর একটা রোজা আমাদের জন্য পরিবেশন করা হয়, উপস্থাপন করা হয়, সদকাতুল ফিতর এই বিধান দেওয়া হয়েছে ইসলাম শরীয়তের মধ্যে।
অনিচ্ছাকৃত
এবং এটা হলো প্রথম ফায়দা, তুহরাতান লিস-সাইম। দ্বিতীয় ফায়দা রাসূল করিম বলতেছেন ওয়া তু'মাতান লিল মাসাকিন, যে গরিবদের খাদ্য হিসেবে, যে এই সদকাতুল ফিতরের মাধ্যমে আমি আমার এক প্রতিবেশী যে খেতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, আমার এই সামান্য দান তার ঈদের দিনের খোরাক হিসেবে, ঈদের দিনের মিষ্টি সেমাই, এই সমস্ত অন্যান্য আমরা নিজেরা আনন্দ উৎসব পালন করি, এগুলো যেভাবে আমরা এত সুন্দরভাবে পালন করি, তো আমিও যেন আমার আরেকটা প্রতিবেশী ভাই, আমার মুসলমান, আমার বোন, আজকে আমরা যে সমস্ত বিশেষভাবে আমাদের বন্যা কবলিত এলাকা এখন
সেইখানে আমাদের সাহায্যের হাত যেন আমরা প্রসারিত করতে পারি।
প্রসারিত করতে।
আমরা খুব চমৎকার আলোচনায় ছিলাম। সুপ্রিয় দর্শক, হামদর্দ নিবেদিত শাহরুর রমাদান অনুষ্ঠান।